এখন আমরা আমাদের পাখিটাকে বের করব। দাদা দেখবে নাকি? দাদা আসেন। এই যে আমরা কন্টেন্টের খুঁজে যাচ্ছি, দেখেন পেছনে আমার দাদা আছে, ছোট ভাই রায়হান আছে। দাদা নাকি এই যে বাজ পাখি দেখবে, যে তোর পাখিটা একটু দেখবো, এই জন্য দাদাকে নিয়ে এসছে একবারে জমির মধ্যে। দেখেন, দেখেন না কে এখানে আসেন দাদা। এটা কিসের টিকিট? ও পাহাড়পুর গেছিলাম সেই টিকিট। আচ্ছা,
অত বড় একটা জিনিস এত বড় ব্যাগের মধ্যে থাকে রে।
এটা ছোট্ট না তো, বড় কই? এই যে দেখেন। আচ্ছা ইয়েস, আমরা আগে এটাকে সেট আপ দিব, সেট আপ দিয়ে তারপরে এখানে ফ্লাই করব।
ক্যামেরা ঘটে সেরকম করে
ক্যামেরা সামনে আছে, ক্যামেরার সামনে আছে যে এটা হলো রিমোট কন্ট্রোল।
ব্যাটারি এখানে পাখাতে ঘুরে ঘুরে
বিজ্ঞান কোথায় গেছে, প্রযুক্তি।
মানুষের কি বুদ্ধি রে,
এর উপরে আমরা এখন এটা রাখবো এই জায়গায়।
কি দিল ওর পুজোর আগে। এটা এটা ক্যামেরা না, ছোট্ট বোতামের সমান ক্যামেরা আছে।
এটাই ক্যামেরা। ট্রিগারগুলো লাগিয়ে নেই।
দেখো না, আজকে ভারীও তো কম নয় এত, তাও এত, তাই এতক্ষণ একটা জিনিস উড়ে নেবার আগে খাম খেলি কথা এই কোনো করা যাবে
কম না, 250 গ্রাম, 249 গ্রাম অনলি। হ্যাঁ, উড়ে নেবার আগে 249 গ্রাম। এটা যে কোনো দেশে আপনারা নিয়ে যেতে পারবেন।
তা না।
হ্যাঁ,
এতই বুদ্ধি বাবা।
চায়না কিনা জানি না।
না।
ওদিকে দাও, দেখা যাক।
আমি একটা ছবি তুলে নাও। থাকিস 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 থাকিস। মনে স্পেসই নাই মনে হয়।
হচ্ছে ইয়ে আসে নাই, টেক অফ স্যাটেলাইট আসে নাই এখনো। আচ্ছা,
এ লাগে স্যাটেলাইটে লাগে।
জিপিএস ছাড়া তো হবে না। এই যে উঠে গেছে দেখেন,
হলে পরে ভালো হয়। কন্ট্রোলটা আপডেট হতে হবে। হুম, এখনো অনেক উপরে গেল।
এই যে দেখেন, রেকর্ডিং চালু রাখো, বুঝছো? ব্যাস, এখন ইয়ে করো।
অনেক উপরে গেল রে।
এটা।